কোনও পুরুষ যদি বিচ্ছেদ খোঁজে তাহলে তার ঘরের বউয়ের ভিতরে হাজার রকমের দোষ খুঁজে পায় এবং দোষ দেখে। সেই বউটাকে আর তার ভালো লাগে না। সে সারাক্ষণ ব্যস্ত থাকে সেই দোষ খুঁজতে, এবং সে বউটা যদি ভালো হয় তার সব কিছু সে খারাপভাবেই নেয়। বউটা ভালো কথা বললেও সে বউটা খারাপ হয়ে যায়, বলে তোমার কথা হয়নি, তোমার সব কথাই ভুল। কারণ সে পুরুষ বিচ্ছেদ চায়, সে নারীর কাছে থাকতে চায় না। সে মুখে না পড়তে পারলেও সে কাজে কর্মে সে সেটা বুঝিয়ে দেয় যে আমি আর তোমার সাথে থাকতে চাই না, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার পছন্দ না, তুমি আমার জীবন থেকে সরে যাও। সে তার কাজে কর্মে বুঝিয়ে দেয়, সে মুখ ফুটে আসলে বলে না, কারণ সে ইচ্ছা করে বলবে না, কারণ এমন ভাব করবে, এমন ব্যবহার করবে যাতে সেই মেয়েটাই তাকে ছেড়ে চলে যায়। সে মেয়েটা দোষ না করেও দোষী হয়ে যায়। তার সব কিছু ভালো আছে, ভালো রান্নাবান্না, ঘরোয়া মেয়ে, সব কাজে কর্মে সে স্মার্ট এবং তার কোনো ভুল কেউ দেখতে পায় না, শুধু ওই স্বামী নামক মানুষটা ছাড়া। কারণ সেই স্বামী চায় না সে তার জীবনে থাকুক, এই জন্য সে চায় তার বউ তাকে ছেড়ে চলে যাক। সে এই জন্য তার সাথে খারাপ আচরণ করে এবং তার কোনো কিছুতে সে কেয়ার করে না। সে বউ কারোর সাথে কথা বলল কিংবা অগোছালো থাকলো, না খেয়ে থাকলো, না খেলো, সে কোনো দিকেই খেয়াল রাখে না, একটিও না। কোনো দিনও সে বউয়ের মুখে খাবারও তুলে দেয় না যে তুমি খেলে না কেন, আসো তোমাকে খাইয়ে দিই। কারণ সে সে বউকে চায় না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে তার বউ বানাতে চায়। তাই ঘরের বউটার দোষ না থাকা সত্ত্বেও তাকে দোষী বানায়। এভাবে অনেক মেয়ে লাঞ্ছিত হচ্ছে। আসলে আমরা মেয়েরা বড় অসহায়, অনেক কিছু সহ্য করে জীবন পার করতে হয়, কিচ্ছু করার নেই। কি করার আছে? ছেড়ে বাবার বাড়িতে যাবে, সেখানেও দোষের শেষ নেই, বলবে তুই ভালো না বলে জামাই তোকে ছেড়ে দিয়েছে। মেয়েরা আসলেই অসহায়, কোথাও ওদের যাওয়ার জায়গা নেই। তাই স্বামী যতই অপমান, যতই লাঞ্ছিত করুক না কেন, প্রতিটা বাঙালি মেয়ে সহ্য করে সেই স্বামীর ঘরটাই করে, সেখানেই থেকে যায়, বাকিটা জীবন সেখানেই পার করে দেয়। আসলে খুব সহজে মানুষ তার স্বামী সংসার ছাড়ে না, সহ্য করে কাটিয়ে দেয়। কি করবে, সে যে অসহায়। তাই স্বামীরা অন্য কোথাও ভালোবাসে, কাউকে পছন্দ করে, সেই চাপটা এসে পড়ে ঘরের বউয়ের উপর। কারণ তার জন্য সে তার মনের মানুষে ঘরে আনতে পারতেছে না, সেই একমাত্র বাধা। সে না গেলে তার মনের মানুষও আসছে না, আনতে পারতেছে না। সেই ঘরের বউটা নির্দোষ হওয়া সত্ত্বেও তাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগে সেই স্বামী নামক মানুষটা। ঠিক আছে, এটা এটা গল্প নয়, একটা চরম সত্য, এক বোনের জীবনের ঘটনা। এরকমই এক ঘটনা এক আমার পরিচিত বোনের জীবনে ঘটে গেছে।